তো আমি সূত্রের মধ্যে বুদ্ধ বলছে, হে ভিক্ষুগণ, জগতে কি আমার বা আমি বলতে কোনো কিছু আছে? সবাই নিশ্চুপ। তথাগত বুদ্ধ তো বহু জায়গায় আমি এবং আমার শব্দটা ব্যবহার করেছেন, এটি কি যথার্থ? বুদ্ধ নিজে প্রশ্ন করছে, শিষ্যরা নিশ্চুপ। বুদ্ধ বলছে, জগতে আমি আমার বলতে প্রকৃতপক্ষে কোনো কিছুই নেই, তবে সম্মতি সত্য হিসাবে, লোকীয় সত্য হিসাবে আমি আমার বলে তথাগত বুদ্ধ বারংবার উচ্চারণ করেন, কিন্তু প্রকৃতপক্ষে আমি আমার বলতে কোনো কিছুই নেই। তাহলে বুদ্ধের এই কথাই আসলে স্পষ্ট হয় যে প্রকৃতপক্ষে যে বুদ্ধের জীবন দর্শনে কিছু একটা লৌকিক সত্য আছে, আর একটা হচ্ছে লোকোত্তর সত্য আছে। এই লৌকিক সত্যটাই মূলত বুদ্ধকে পূজা। এই জন্য এটা নিয়ে এখন অনেকে বলছে যে এত স্তূপ করার দরকার কি, এত পূজা আসছে এবং নষ্ট হয়ে যায়। তা আমরা যে নষ্ট করার জন্য সেটা আমরা বলছি এই পূজাটা একটু পরিবর্তন দরকার, যে আপনারা এতগুলো এভাবে দিয়ে এখানে ফেলার জায়গা পাওয়া যায় না, ফেলার মানুষও নেই। কারণ এখন মানুষ, আগে মানুষ খেতে পারতো না, অভাব ছিল, অনেকে এগুলো এসে নিয়ে যেত। এখন তো মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়ে গেছে প্রায়। তো এই জন্য পূজাটা করার সময় আপনারা এই আপেল কমলা এগুলো কেটে না দিয়ে গোটা গোটা দেবেন। এবং আপনারা বিশেষ করে চাউল বা ভাত এত এগুলো বিশাল বিশাল পরিমাণ না দিয়ে একটা উদ্দেশ্য করে অল্প করে এক চামচ করে আপনি দিয়ে উপলক্ষটা রাখেন, যেহেতু বিবিধ ক্ষেত্রে আবার এটার একটু প্রয়োজনীয়তা আমরা লক্ষ্য করি। কারণ এটা যখন বাড়িতে তোলন দরকার, ছোটো বাচ্চাদের যে একটা পূজাটা তোলো, এভাবে একটা প্রতীক কি আছে। যাক, সেটা অন্য কথা, আগে মূল বিষয়টাই বলি যে তাহলে বুদ্ধ কোন পূজার কথা বলছেন? বুদ্ধ বলছেন আমার ধর্ম অনুধর্ম আপনি যথাযথভাবে আচরণ করলে তথাগত বুদ্ধকে পরম পূজায় পূজা হয়। তাহলে এখানেই স্পষ্ট হয় যে প্রকৃত বুদ্ধের পূজা বা স্মরণটা আসলে কি। তো বুদ্ধ বলেনি যে আমাকে তুমি পূজা করলে তুমি স্বর্গে যাবে, তুমি নির্বাণ পাবে। বুদ্ধ বলছেন যদি আপনি আচরণ করেন, প্রতিপালন করেন, তবে আপনার পক্ষে সেটা সম্ভব। এই কারণেই আসলে আনন্দস্থবিরের জীবনেও বুদ্ধ সেভাবে কোনো কিছু দেন নাই, শুধু শিক্ষক হিসাবে বলেছেন। তা আমাদেরকে বলেন আপনি ভালো করে লেখাপড়া করলে তুমি ভালো পাশ করবে। তো এটা আমরা সবাই জানি, আমি ভালো করে লেখাপড়া করলে আমি পাশ করব, এটা স্বাভাবিক।
এটা সত্য, শিক্ষক শুধু দিক নির্দেশক। তো বুদ্ধ বলছেন পৃথিবীতে অন্য কোনো ত্রাণকর্তা বলতে কেউ নাই, আপনি আপনার কি ত্রাণকর্তা, আপনাকে আপনার মুক্তি লাভ করতে হবে। যার কারণে আনন্দস্থবির বুদ্ধের পরিনির্বাণের পর সপ্তপর্ণী গুহায় যখন প্রথম সঙ্গীত অনুষ্ঠিত হয়, সেখানে পাঁচশত জন অরহৎ ভিক্ষুর জন্য আসন সজ্জিত করা হয়েছিল। সেখানে চারশত নিরানব্বই জন অরহৎ ছিল। আনন্দস্থবির তখনও অরহৎ হতে পারেননি। তখন পূর্বরাত্রি তিনি চিন্তা করছেন, ওখানে যারা উপস্থিত হবেন চারশত নিরানব্বই জন সবাই অরহৎ, এখন আমি একজন মাত্র শ্রোতাপত্তি লাভী, এটা মানানসই হয় না, আমাকে অরহৎ হতে হবে। তো তিনি সারা রাত খুব চেষ্টা করলেন। তো যেহেতু এখনই হতে হবে, এ ধরনের একটা দৃঢ় বীর্যতা বেশি। তো আসলে মার্গ জ্ঞান লাভের ক্ষেত্রে তিনটা জিনিসের সমতাল প্রয়োজন। কি সেটা? প্রজ্ঞা, শ্রদ্ধা, বীর্য। গতকালকে দেশনায় কিছু তাত্ত্বিক কথা ছিল, সেখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে বুদ্ধ হতে হলে তিন প্রকারের বোধিসত্ত্ব আছে। একটা হচ্ছে প্রজ্ঞাপারামী পূর্ণতার দিকে ধাবমান বোধিসত্ত্ব, অর্থাৎ প্রজ্ঞা প্রধান। আর একটা হচ্ছে শ্রদ্ধা প্রধান, আর একটা হচ্ছে বীর্য প্রধান। ঠিক একজন সাধক যখন আত্মসাধনায় নিমগ্ন হয়, তখন তাকে মার্গজ্ঞান লাভ করতে হলে এই শ্রদ্ধা, প্রজ্ঞা, শ্রদ্ধা এবং বীর্য এই তিনটি সমান হতে হয়। কোনো একটি বেড়ে গেলে মার্গজ্ঞান সহজে লাভ করা যায় না। তো আনন্দ চিন্তা করছে আমাকে আজকে রাত্রের মধ্যেই অরহত হতে হবে, যার কারণে সারা রাত ধ্যান করে তিনি পারছিলেন না। তো পরে চিন্তা করছে এখন তো ভোর হয়ে যাচ্ছে, শেষ জাম, বোধহয় আমার দ্বারা আর হবে না। এই তখন কি কমে গেছে? বীর্যটা কমে গেছে। ঠিক তখনই তিনি যখন তার বসা সে খাট ছিল সেখান থেকে নামতেছে, কিন্তু স্মৃতি রেখেছে, তখনই তিনি অরহত্ব মার্গ জ্ঞান লাভ করলেন। তো আমার এই কথাটা বলার কারণ, আনন্দ কি বুদ্ধের কাছ থেকে অরহত হয়েছেন, নাকি বুদ্ধের পথ নির্দেশনা মেনে আত্মসাধনার মাধ্যমে তিনি অরহত হয়েছেন? তাহলে বুদ্ধকে যিনি পঁচিশটি বছর সেবা দিয়েছেন, সে আনন্দ নিজে নিজেই তাকে লাভ করতে হয়েছে। সুতরাং আমি, আপনি কেউ, আমরা আপনাদেরকে কোনো ধরনের নির্বাণ টিকিট দেওয়া সম্ভব না, আপনাদের নিজেদেরকে কর্তব্য। এটাই হচ্ছে বুদ্ধের কর্মবাদ, এটাই হচ্ছে কি বুদ্ধের কর্মবাদ, অর্থাৎ আপনি। তো পৃথিবীতে মানুষ অনেকে আছে যারা চিন্তা করে কোনো অদৃশ্যমান শক্তি, গড আমাকে খাওয়ায়, পড়ায়, চলায়, আমাকে সব কিছু নিয়ন্ত্রণ করে, সুখ পেলেও উনি দেয়, দুঃখ পেলেও উনি দেয়, আমি শুধু কর্মকারক মাত্র, অর্থাৎ আমি কাজ করব, সুখ দুঃখ সব ওনার উপরেই নির্ভরশীল। তো বুদ্ধ ধর্ম কি বলছে? বুদ্ধ ধর্ম বলছে এই ধরনের কোনো শক্তি দ্বারা আপনি নিয়ন্ত্রিত নয়, আপনি আপনার উপরেই নিয়ন্ত্রিত, আপনার কর্ম দ্বারা আপনি পরিচালিত। আপনি সুখ পাচ্ছেন সেটাও আপনার কর্ম, আপনি দুঃখ পাচ্ছেন সেটাও আপনার কর্ম। অর্থাৎ কর্ম মানে কাজ। আপনি কাজ করেছেন সেটা আপনি দুঃখ পাচ্ছেন, খারাপ কাজ করেছেন আপনি সুখ পাচ্ছেন সেটাও আপনি সৃষ্টি করেছেন। সমস্ত কিছু নিয়ন্ত্রণ হচ্ছে আপনার হাতে। তো বুদ্ধ এই কর্মবাদকে তিনি বহুবিধভাবে বিভাজন করেছেন। তো কর্মবাদটি প্রথমত যে পারমার্থিক দৃষ্টিতে একটি বিষয় আছে, লৌকিক দৃষ্টিতে একটি বিষয় আছে। তো কর্মবাদ বিষয়টা আসলে উপলব্ধি করতে হলে একটু গভীর জ্ঞানেরও প্রয়োজন আছে, কারণ কর্মবাদটা আসলে বিচিত্র। কাম্যস্য কারক নাত্থি বিপাকস্য বেদাক। যে কোনো কর্মের যেমন কর্মের কর্তা আছে, আবার সেই কর্মের বিপাকও আছে। এভাবেই বুদ্ধের ধর্ম দর্শনের কর্মতত্ত্বটা অত্যন্ত গভীর। তবুও আমি এখানে কিছু কিছু বিষয় একটু আলোচনা করব। প্রথম হচ্ছে কৃত কর্ম অনুসারে কর্মকে, কর্তব্য কর্ম অনুসারে কর্মকে চারটি ভাবে ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে কি, জনক কর্ম, উপস্তবক কর্ম, উৎপীড়ন কর্ম, উপঘাতক কর্ম। জনক কর্ম কি?